হাতিরঝিলে প্রকাশ্যে গুলি করে এক যুবককে হত্যা করা হয়েছে এবং সেখান থেকে এই মুহূর্তে কালের কণ্ঠে আমি খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন ঠিক এই স্থানটিতেই সুমন নামের এক যুবক এখানে দাঁড়িয়েছিলেন এবং এক পর্যায়ে তার সাথে একটি দল আসে, তারা বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে গুলি করে যারা গুলি করে তারা পালিয়ে যায় এবং পরবর্তীতে এই গুলি করার পর যখন সুমন লুটিয়ে পড়ে তখন এখানে যারা উপস্থিত ছিলেন তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং হাসপাতালে পাঠানোর পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। এবং দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে হাতিরঝিলে ঠিক পুলিশ প্লাজার সামনের যে অংশটি রয়েছে ঠিক উত্তর পাশে, পুলিশ প্লাজার ঠিক উত্তর পাশের যে স্থানটি রয়েছে গুলশান যাওয়ার যেই প্রবেশদ্বারটি রয়েছে ঠিক সেখানেই একজন গুলিবিদ্ধ হয় এবং তিনি সেখানে যখন লুটিয়ে পড়েন তখন স্থানীয়রা এবং পুলিশ এসে তাকে উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে সে মৃত ঘোষণা করেন। এবং এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে সড়কের অপর প্রান্তে এই মুহূর্তে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। সেখানে বাংলাদেশ পুলিশের সদস্যরা রয়েছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন একের সদস্যরা সেখানে এসেছেন এবং কিছুক্ষণ আগে তারা গণমাধ্যমের উদ্দেশ্যে ব্রিফ করেছেন এবং সেখানে পুলিশের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে সুমন নামে যিনি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন তার বিরুদ্ধে পূর্বে বনানী গুলশান থানায় পাঁচ থেকে ছটিরও অধিক মামলা রয়েছে এবং সেগুলো চুরি ছিনতাইজনিত মামলা রয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে যে দুই গ্রুপের কোন্দলের শিকার হয়েই সুমন নামের ব্যক্তিটি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন এবং সুমনের পুরো নাম যেমনটি বলা হচ্ছে যে টেলি সুমন নামেই তিনি বেশি পরিচিত ছিলেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে যে স্থানটি থেকে আপনার সংযুক্ত করেছি হাতিরঝিলের পুলিশ প্লাজা ঠিক উত্তর পাশের স্থানটি, এই যে স্থানটি দেখতে পাচ্ছেন ঠিক এই স্থানটিতেই সুমনকে গুলি করে হত্যা করা হয় এবং যখন রাত নয়টার কিছু পরেই এখানে সুমন দাঁড়িয়েছিলেন এবং তার সাথে একটি গ্রুপের বাকবিতণ্ডা হয় এবং বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে গুলি করে দুর্বৃত্তরা পালিয়ে যান এবং ঘটনাস্থলে তাৎক্ষণিক স্থানীয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় এবং সেখানে থাকা দায়িত্বরত চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন। এবং পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে এই সুমনের বিরুদ্ধে এর আগেও গুলশান বনানী থানায় পাঁচ থেকে ছটি মামলা রয়েছে এবং সেখানে চুরি ছিনতাই সহ আরও বেশ কয়েকটি মামলা রয়েছে এবং তিনি মহাখালী এলাকায় একটি ব্যবসা করেন, সেখানে অনেকেই বলছে তিনি ডিশের ব্যবসা করতেন এবং সেখানেও কিছু কোন্দল রয়েছে এবং প্রতিপক্ষ যারা রয়েছে তাদের সাথেও তার কিছু ব্যবসায়িক কিছু দ্বন্দ্ব রয়েছে এবং স্থানীয় অনেকেই বলছেন এবং তার একজন স্বজন তিনিও বলেছেন যে যারা তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী রয়েছেন তারাও এর আগে বেশ কয়েকবার তাকে হুমকি দিয়েছেন। তারা এমনটা সন্দেহ করছেন যে তারাও এই হত্যার সাথে জড়িত থাকতে পারে, এমনটি জানানো হয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে দুই গ্রুপের কোন্দল এবং সেখানে ধস্তাধস্তির এক পর্যায়ে সুমনকে প্রতিপক্ষ গুলি করে এবং গুলি করে এই স্থানটি থেকে দুর্বৃত্তরা পালিয়ে যায় এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয়দের সাহায্যে সুমনকে Dhaka মেডিকেলে পাঠানো হয় এবং সেখানে দায়িত্বরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং এখনো পর্যন্ত এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন একের সদস্যরা এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন এবং তারা এখান থেকে আলামত সংগ্রহ করেছেন এবং আশপাশে তারা কথা বলছেন, আলামত সংগ্রহ করছেন। যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কথা বলেছেন এবং পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের নাম প্রকাশ করা হয়নি এবং তারা বিস্তারিত তুলে ধরেনি। তবে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে যতটুকু আমরা তথ্য পেয়েছি, তারা যেমনটি সংবাদ মাধ্যমে বলেছেন যে এখানে দুটি গ্রুপের কোন্দল ছিল এবং সেই কোন্দলের জের ধরেই সুমন ওরফে টেলি সুমনকে গুলি করে গুলি করা হয় এবং রাত নটার কিছু পরেই পুলিশ প্লাজার ঠিক উত্তর পাশে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই যে পুলিশ প্লাজা এবং এই ব্যস্ততম এলাকা এবং যেহেতু আসন্ন ঈদ এবং সেই ঈদকে কেন্দ্র করে এখানে দূরান্ত থেকে বা মানুষজন এখানে ঈদের কেনাকাটা করতে আসেন এবং ঠিক সেই সময়টাতে যখন কেনাকাটা জমজমাট থাকে সেই ঠিক সেই মুহূর্তে এই স্থানটিতে এবং পুলিশ প্লাজার ঠিক কাছে উত্তর পাশে যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো পর্যন্ত রক্তের দাগ দেখা যাচ্ছে। আপনারা যদি দেখেন একটু অস্পষ্ট হয়ে আছে। ঠিক এই স্থানটিতেই সুমনকে গুলি করা হয় এবং গুলি করার পর স্থানীয়দের সহায়তায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান এবং পরবর্তী সময়ে কর্তব্যরত চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন। এবং ঘটনার কিছু পর কিছুক্ষণের মধ্যেই সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য বিভাগগুলো এখানে চলে আসে। তার মধ্যে ডিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ সহ অন্যান্য যেই স্পেশালাইজড যে ব্রাঞ্চগুলো রয়েছে তারা ঘটনাস্থলে পৌঁছান এবং ঘটনাস্থলে পৌঁছে তারা আলামত সংগ্রহ করেন এবং আশপাশের পুরো এলাকা জুড়ে তারা বিভিন্ন ধরনের তল্লাশি চালান এবং এখনও পর্যন্ত সেই তল্লাশি চলমান রয়েছে। এবং তার কিছু সময়ের মধ্যেই সেখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা তারা সেখানে এসে যোগ দেন এবং তারা একত্রিত হয়ে এই মুহূর্তে যৌথ বাহিনীর কার্যক্রম এখনও পর্যন্ত চলমান রয়েছে। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে ডিটেকটিভ ব্রাঞ্চের সদস্যরা সেখানে রয়েছেন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা রয়েছেন এবং পুরো এলাকাটিতে এই মুহূর্তে একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই তত্ত্বাবধান সেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং পুরো এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং গণমাধ্যম কর্মীরাও এখানে আছেন। এবং আপনারা যদি দেখেন যে পুলিশের পক্ষ থেকেও এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তল্লাশি কার্যক্রম এবং এভিডেন্স সংগ্রহ করার যে কার্যক্রম সেটি চলমান রয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন যে অফিসারগণ রয়েছে তারাও সেগুলো খতিয়ে দেখছেন। আপনারা কি পুলিশের লোক? ভাই, আপনারা কি পুলিশের লোক? জি, প্রশাসনিক। ওকে। এবং দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের যেই আলামত সংগ্রহের যে কার্যক্রম সেটি চলমান রয়েছে। সাদা পোশাকে এবং পোশাকে বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু তল্লাশির যে কার্যক্রম সেটি এই মুহূর্তে পরিচালনা করছেন। এবং হাতিরঝিলে পুলিশ প্লাজার মতো গুরুত্বপূর্ণ একটি স্থান, যেখানে এই মুহূর্তে ঈদের কেনাকাটা নিয়ে পুলিশ প্লাজায় দূর দূরান্ত থেকে সাধারণ মানুষজন এখানে আসছেন এবং এখান থেকে কেনাকাটা করছেন। এবং ঠিক জমজমাট যেই মুহূর্তটি রাত নটার কিছু পর এবং জমজমাট সেই মুহূর্তটাই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং পুলিশ প্লাজার ঠিক সন্নিকটের যে স্থানটি উত্তর পাশে গুলশানে প্রবেশের যেই স্থানটি রয়েছে ঠিক সেখানেই কিন্তু এই ঘটনাটি ঘটে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা এবং তারা বিভিন্নভাবে কিন্তু বিষয়টি তদারকি করছেন এবং আলামত সংগ্রহ করার চেষ্টা করছেন। এবং ঘটনার পরপর যেমনটি আমরা দেখেছি যে কিছুক্ষণের মধ্যেই সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসে পৌঁছান। সেখানে পুলিশ সদস্যরা, ডিটেকটিভ ব্রাঞ্চের সদস্যরা এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একের সদস্যরাও সেখানে এসে উপস্থিত হন এবং তাৎক্ষণিক তারা পুরো এলাকা জুড়ে নিরাপত্তার যে বিষয়টি সেটি জোরদার করেন। এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বিভিন্ন বিভাগের সদস্যরা তারা তাদের যেই কার্যক্রম, আলামত সংগ্রহের যে কার্যক্রম, তদারকি করার যে কার্যক্রম সেটি এই মুহূর্তে তারা পরিচালনা করছেন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের তারা তাদের কার্যক্রম চালিয়ে নিচ্ছেন। এবং ঠিক কিছুক্ষণ আগে পুলিশের পক্ষ থেকে এখানে ব্রিফ করা হয়েছে গণমাধ্যমের উদ্দেশ্যে এবং যেমনটি জানানো হয়েছে যে ব্যক্তিকে গুলি করা হয় এবং গুলিবিদ্ধ হন তিনি সুমন এবং তিনি টেলি সুমন নামে পরিচিত এবং টেলি সুমন নামে পরিচিত এবং দুই গ্রুপের একটি কোন্দল, সেই কোন্দল থেকেই এই ধরনের ঘটনা ঘটেছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে কারা স্পেসিফিকলি এই ঘটনার সাথে জড়িত তা এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। তবে পুলিশ বলছে খুব দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুর্বৃত্তদের আইনের আওতায় নিয়ে আসবে। এবং এই মুহূর্তের যেই চিত্র এবং এই মুহূর্তের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যে স্থানটিতে সুমনকে গুলি করা হয়েছে সেই স্থানটিতে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু তদারকি করছেন এবং পুরো জায়গাটি তন্ন তন্ন করে খুঁজছেন এবং কোনো আলামত এখনো পর্যন্ত অবশিষ্ট রয়েছে কিনা সেই বিষয়গুলো তারা তদারকি করছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ রাত নয়টার কিছু পরে রাজধানীর গুলশানের পুলিশ প্লাজার উত্তর পাশের গুলশানে প্রবেশ করার যে সড়কটি রয়েছে সেই দুই সড়কের ঠিক মধ্যভাগের একটি স্থানে সুমন নামের একজনকে দুর্বৃত্তরা গুলি করে এবং এখানে স্থানীয় যারা উপস্থিত ছিলেন তারা জানিয়েছে গণমাধ্যমকে যে প্রথমে এখানে সুমন নামের ব্যক্তিটি এখানে দাঁড়িয়েছিল, পরবর্তীতে তার সাথে কথা কাটাকাটি হয় একটি পক্ষের এবং এক পর্যায়ে সুমনকে গুলি করে তারা পালিয়ে যান এবং তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয়রা সুমনকে উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পর সেখানে দায়িত্বরত যে চিকিৎসক, সেই চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং পরবর্তীতে তাৎক্ষণিক আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম এবং এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সেই স্থানটি এই মুহূর্তে পরিদর্শন করা হচ্ছে এবং খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে যে কোনো আলামত এখনো পর্যন্ত এখানে রয়েছে কিনা এবং কোনো আলামত আছে কিনা সেই বিষয়টি তারা খতিয়ে দেখছেন এবং তারা বলছেন দ্রুত সময়ের মধ্যে যারা হামলাকারী, যারা গুলি চালিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এবং দর্শক, এই হচ্ছে হাতিরঝিল পুলিশ প্লাজা শপিং মলের উত্তর পাশে সুমনকে গুলি করে হত্যার সর্বশেষ আপডেট। আপনাদেরকে সঙ্গে নিয়ে খন্দকার আসিফুজ্জামান কালের কণ্ঠে জানাচ্ছিলাম সর্বশেষ পরিস্থিতি। এবং দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এই মুহূর্তে আলামত সংগ্রহের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং ঘটনাটি ঘটে নয়টার কিছু পর পুলিশ প্লাজার ঠিক উত্তর পাশে গুলশানে প্রবেশ করার যে সড়কটি রয়েছে যেই সেই সড়কের মধ্যবর্তী স্থানে এবং সেখানে সুমন নামে একজনকে দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে যায় এবং তাৎক্ষণিক সুমন নামের সেই ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ এবং স্থানীয়দের সমন্বয়ে তাকে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং সেখানে রাত এগারোটার দিকে কর্তব্য কর্তব্যরত চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন এবং এই স্থানটিতে যেখানে সুমনকে গুলি করা হয় সেখানে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে। আবার rapid action battalion, detective branch এবং পুলিশের সাধারণ বিভাগও এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন এবং তারা আলামত সংগ্রহ করার কাজ করছেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, রাত নয়টার কিছু পর গুলশানের যে প্রবেশদ্বার পুলিশ প্লাজা, পুলিশ প্লাজার নটার কিছু পরেই যখন জমজমাট সময় কেনা বেচা, ঠিক সেই সময়টাতেই কিন্তু এই ধরনের ঘটনাটি ঘটে গেছে। এবং সেখানে এই মুহূর্তের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আলামত সংগ্রহের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং ঘটনাস্থলে উপস্থিত রয়েছে পুলিশ ডিটেকটিভ ব্রাঞ্চ এবং অন্যান্য বিভাগের সদস্যরা এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এক। এবং দর্শক, এই ছিল রাজধানীর হাতিরঝিল পুলিশ প্লাজার উত্তর পাশে গুলি করে এক যুবককে হত্যা করার সর্বশেষ আপডেট। সঙ্গে ছিলাম খন্দকার আসিফুজ্জামান। পরবর্তীতে নতুন আপডেট নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, Dhaka.